Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি আজকে একটা নিয়ে চলে এসেছি হোম রেমেডি চুলের জন্য। এখন তো ছোট বড় সবারই চুল নিয়ে খুবই সমস্যা, চুল উঠে যাচ্ছে, কারোর চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ বাড়ছে না। তো এই জন্য আমি একটা একদম বাড়িতেই কিছু সামান্য উপকরণ দিয়ে আমি একটা নিয়ে চলে এসেছি। খুব ঝটপট তোমরা এটা করতে পারবে। অনেকে কাজের চাপে চুলের যত্ন নিতে পারো না, তো তোমরা এটা করে দেখতে পারো, উপকার পাবে। আমিও কিন্তু এটা সপ্তাহে 2-3 দিন করি বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে এই সিরামটা চুলের তৈরি করছি। এটা একটা চুলের সিরামই বলতে পারো। এটা ব্যবহার করার পর তোমাকে শ্যাম্পু করতে হবে না, তুমি এটা দিয়ে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কারি পাতা আর হচ্ছে মেথি, কালো জিরে আর হচ্ছে এই দেখো কয়েকটা লবঙ্গ। তো এইগুলো আমি সারা রাত একটা গ্লাসে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা এই দেখো, সারা রাত আমি ওগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি গ্লাসের মধ্যে, আর ওগুলো সব ভিজে মোটা মোটা হয়ে গেছে দেখছো। মেথি, তারপরে কালো জিরে, লবঙ্গ, কারি পাতা, এই দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি ঢেলে দিলাম। আর জলের কালারটাও দেখছো চেঞ্জ হয়ে গেছে। তো এই দেখো সব মোটা মোটা দানা হয়ে গেছে, মানে এগুলোর যে গুণাগুণ সব জলের মধ্যে চলে গেছে। তো আমি এবার জলটাকে ছেঁকে নেবো। আর বন্ধুরা এই রেমেডিটা যারা যদি ব্যবহার করো, যাদের অকালে চুল পেকে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ হচ্ছে না, সব কিছু কিন্তু এই একটা সিরামেই তোমাদের সব ঠিক হয়ে যাবে বন্ধুরা। তোমরা দেখবে ব্যবহার করে, আর তারপরে আমাকে কমেন্ট করে বলবে। তো বন্ধুরা আমি এখন এগুলোকে জল থেকে ছেঁকে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নিলাম। ছেঁকে দেখছো আমার জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই দেখো একটু লাল লাল জল হয়ে গেছে। এবার আমি এই দেখো একটা ফাঁকা একটা স্প্রে বোতল ছিল আমার বাড়িতেই কোনো কিছুর, ওটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ফিনালের সাহায্যে এই জলটা আমি ওর মধ্যে ভরে নেব। এটাকে বলছে সিরাম বন্ধুরা চুলের। তো দেখো এবার আমি ফিনালটা উপর দিয়ে উঠিয়ে দিই, তাহলে জলটা ঢুকে যাবে ভিতরে। আর স্প্রে বোতলে ভরে যদি চুলটা মানে এই সিরামটা ব্যবহার করা হয় না, তাহলে খুব ভালো অ্যাপ্লাই করা হয় চুলে। তোমরা তুলো দিয়েও যদি এরকম বোতল না থাকে, তুলো ডুবিয়ে ডুবিয়ে নিতে পারো চুলের মধ্যে। চুলের একদম আগা থেকে গোড়া অবধি এই সিরামটা তোমরা ভালো করে ম্যাসাজ করে ব্যবহার করবে।
আমি তোমাদেরকে ব্যবহার করে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি দেখালাম আমি কিভাবে ওটা বানিয়েছি সিরামটা। তো দেখো, এই দেখো, এই দেখো জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর আমি এটা একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। তো আমি এটা যখন বানালাম, আমি এটা আমার চুলে তোমাদেরকে অ্যাপ্লাই করেও দেখাবো বন্ধুরা। তো এটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, তোমাদেরকে তো বললাম। তো চলো, এই দেখো আমার এটা একটা স্প্রে বোতল ছিল বাড়িতেই, কিছু একটা ছিল সেটারই। তো এটা আমি গোটা চুলে এই দেখো এরকম এরকম করে স্প্রে করে নেব। তোমরা তো জানো মেথি চুলের পক্ষে খুবই ভালো, কালো জিরে মেথি সব কিছুই খুবই ভালো বন্ধুরা। তো এরকম এরকমভাবে গোটা চুলে তোমরা নিয়ে নেবে, তারপরে একটু এরকম এরকম করে ম্যাসাজ করে নেবে। তারপরে এটা দেওয়ার পর তোমাদেরকে আর শ্যাম্পু করারও কোনো দরকার নেই বন্ধুরা, শ্যাম্পু করতে হবে না। তো দেখো বন্ধুরা, আমি চুলটাকে দুভাগে ভাগ করে নিলাম, একদিকে নেওয়া হচ্ছিল না ওই জন্য। একদম গোড়া থেকে ডগা অবধি এই সিরামটা তোমরা ব্যবহার করবে। তারপরে এটা দিয়ে তোমরা রেখে দিতেও পারো, শ্যাম্পু নাও করতে পারো, সারাদিন এটা রাতেও নিয়ে নিতে পারো, দুপুরে তোমরা যখন সময় পাবে। তারপরে এটা দিয়ে কোনো যে তোমাদেরকে স্নান করতে হবে তার কোনো দরকার নেই। তারপরে তোমরা ভালো করে এরকম করে হাতে ম্যাসাজ করে নেবে। আমি যেমন করে দেখাচ্ছি তোমাদেরকে, এরকম করে তোমরা ম্যাসাজ করে নেবে। তো আমি তো আজকে এটা ব্যবহার করলাম, আমি এটা শ্যাম্পু করবো না আজকে, আমার এটা থাকবেই আজকে মাথায় দেওয়া, কোনো ব্যাপার নেই। এটা দিয়ে তোমরা রেখে দিতেই পারো। আর বন্ধুরা, এটা তোমরা বানিয়ে মোটামুটি 7 দিনকার মতো বানিয়ে তোমরা রেখে এটা ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না। তোমরা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারো, এটা দিয়ে ব্যবহার করতে পারো। ব্যবহার করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে নেবে, দিয়ে ব্যবহার করবে, কিচ্ছু হবে না। তো বন্ধুরা, তোমরাও ব্যবহার করবে এই রেমেডিটা বাড়িতে তৈরি করে, আর আমাকে কমেন্ট করে বলবে যে তোমরা কী উপকার পেলে আর কি উপকার হলো তোমাদের, কেমন বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন। আর নতুন বন্ধুরা একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কেমন বন্ধুরা। তো বন্ধুরা, এটা দিয়ে তোমরা রেখে দেবে, কিচ্ছু হবে না, এটা কোনো সাইড এফেক্ট হয় না, কারণ এগুলো সব কিছু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, কিছু ক্ষতি হবে না। আর তোমরা এটা ব্যবহার করার 1 মাস পরে দেখবে তোমাদের চুলের কতটা গ্রোথ হয় আর চুল কতটা লম্বা হয়। দেখবে তো এত লম্বা হবে চুলটা যে তোমাদেরকে কেটে ফেলতে হবে, সামলাতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার এই হোম রেমেডিটার ভিডিও, তাহলে তোমরা প্লিজ যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, তারা আমার চ্যানেলটাকে একটু সাব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকো, সঙ্গে থেকো। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিওটা এখানে এন্ড করছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক কমেন্টসও অবশ্যই করে দেবে যদি ভালো লাগে রেমেডিটা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে সাথে থাকবে। তো টাটা।